কেন মারলো আপনাদেরকে?
কত নম্বর ওয়ার্ডে ছাপ্পা ভোট?
কন্টিনিউ লাগাতার ভোট পড়ছিল, তাই টিএমসি থেকে ইয়ে ওই জল হয়ে গেল, তাই ওখানে ভোট ভোট পেরে আমাদের যে ইয়ে আছে তাই ওকে ধরে মারলো। আমাদের পুলিশ কংগ্রেস যতগুলো আছে সব
পুলিশ পুলিশ লাঠিচার্জ করেছে, পালা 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 পালা।
লাঠিচার্জ পুলিশ করেছে।
শাসক দলের ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার ডালখোলা পুরসভার ভোটে। বিরোধী দল কংগ্রেসের অভিযোগ, তাদের কর্মীদের তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মেরে বুথ থেকে বের করে দেয়। এরই প্রতিবাদে কংগ্রেস কর্মীরা ডালখোলায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনাস্থলে ছুটে আসে ডালখোলা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ আসতেই পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে অবরোধকারী কংগ্রেস কর্মীরা। পুলিশও পাল্টা লাঠিচার্জ করে। এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় ডালখোলা পুর ভোট। বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সকাল থেকে ভালো মতোই ভোট গ্রহণ চলছিল উত্তর দিনাজপুর জেলার ডালখোলা পুর ভোটের।
প্রক্রিয়া। বেলা দুটো নাগাদ ডালখোলা পুরসভার এক নম্বর ওয়ার্ডের উত্তর মোহাম্মদপুর প্রাথমিক বিদ্যালয় ভোট গ্রহণ কেন্দ্রে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তোলে বিরোধী দল। এই ঘটনা নিয়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ওই বুথে প্রতিবাদ জানালে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা কংগ্রেস কর্মীদের মেরে বুথ থেকে বের করে দেয়। এরপর কংগ্রেস কর্মীরা তৃণমূলের ক্যাম্প অফিস ভাঙচুর করে। পাল্টা তৃণমূল ও কংগ্রেসের ক্যাম্প অফিস ভাঙচুর চালায়। বুথে ছাপ্পা ভোট চালানোর প্রতিবাদ জানিয়ে কংগ্রেস কর্মীরা আচমকায় ডালখোলায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে আগুন জ্বালিয়ে পথ অবরোধ শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডালখোলা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ আসতে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয় অবরোধকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও লাঠিচার্জ শুরু করে। মুহূর্তের মধ্যে রণক্ষেত্রের চেহারা নেয় ডালখোলা পুরসভার এক নম্বর ওয়ার্ড। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জেলার পুলিশের রিজার্ভ ফোর্সের বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।